এই যে এই যে দাও আমাকে দাও। Hi everyone, welcome back to my channel Bong Stuff. আমি চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। আর আজ হচ্ছে বৌদি ভাইদের বাড়িতে থার্ড ডে, কারণ আমরা শনিবার এসেছিলাম, রবিবার থাকলাম, আর আজকে হচ্ছে সোমবার। আর আজকে আমার যাওয়ার কথা ছিল সকালবেলায়, ভোরবেলায় আমার যাওয়ার কথা ছিল দাদার সাথে। তো দাদা চলে গেছে আর আমি থেকে গেছি, কারণ কাল আজকে হচ্ছে গিয়ে মানে মানসী যেটা যেটার জন্য আমরা এসেছিলাম আর কি, সেটা তো আমি ভাব ভেবেই রেখেছিলাম যে সেখানে আমি থাকতে পারবো না, কিন্তু বৌদিভাই জোর করলো আর মাইমাও জোর করলো যে থাকো থাকো থাকো, ওই জন্য আমি থেকে গেলাম। তো আমি কালকে যাব, সকাল সকাল বেরিয়ে যাব। তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। চলো।
দেখ মানে আমাদের তুলসীর পাতা নুন জড়িয়ে নিয়ে যেতে হলো তুলে ওনার
খাবে তো না, খেলবে ওটা নিয়ে।
তুলসী পাতায়
কই দেখি দেখি, দাও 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 দাও
এই বাবু হয়ে বসেছে। ও বাবু হয়ে বসেছে,
বাবা হ্যামিল্টন গালে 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 গালে
দাও, দু হাতে দুটো লাড্ডু। এই যে এই যে দাও আমাকে দাও। দেখে যাও, দু হাতে আর দুটো লাড্ডু নিয়ে বসে আছে।
খাচ্ছে একটা নিয়ে।
মুখে চট দাও, মুখে চট দাও। গিয়ে বলে গিয়ে বলে
কি শিখেছিস এটা?
এই ঘটি কই বাড়ি
জিভ বের করা। এই দেখ এই দেখ এই দেখ, এটা কে রে, এটা কে রে, এটা কে রে? হে মা,
ঘটিটা দিলি না,
গালে হাত দেয় না। আসবে আসবে। এই দেখ, এটা কে, এটা কে, এটা কে? কে ডাকছে? কে ডাকছে রে? কে ডাকছে?
টমেটোটা বের করে দিলি না, টমেটোটা বের করতে
কই
কে ডাকছে? কি মা, এরম ক্যাবলার মতন হয়ে যাচ্ছি কেন তুই?
দেখো কিরম করছে, আর কি মজা দিয়েছে।
দেখো
এই নাকের পোটা চেটে চেটে খায় সেরকম করছে।
এ ক্যাবলার মতন করছে, দেখো কেন।
হ্যাঁ নুনতা নুনতা পোটা যাচ্ছে গালে। ওই দে ওই দে দে।
এনে ধর।
ধরো ধরো ধরো, এটা ধরো।
এই সে ছুরিটা কই? এখনো তো দেখলাম না। আমার কই? এই চাঙ্গু পাঙ্গু।
শোনো, ভোরের নাম কুশিটানি যদি না করা যায় কোনোদিনই ভালো হবে না, কোনোদিনই ভালো হবে না।
কুশিতে নেই মানে প্রভাতী
পর্যায় রাখতে হবে।
শুধু কুশি টান দিতে হবে না, টান
একটু গান করো,
আরে যে সুরটা সেই সুরটা তোমার দিতে হবে অরিজিনাল।
একটু গান ধরো তা।
পাগলা নিতাই রে বলে গৌর হরি হরি বল।
তো আমি তোমাদের বলে দিই এখানে কি হচ্ছে। তো পোড়া মহেশতলা মন্দির, যেই মন্দিরে আমরা যাচ্ছি দু তিন দিন ধরে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো সেই মন্দির থেকেই এনারা এসেছেন আর সারা পাড়াতে কীর্তন করছেন, আর এখানে গৌরনিতাই সাজিয়ে এনেছেন। আর গৌরনিতাই যেহেতু সেজেছে এই বাচ্চা দুটো, তো এদেরকে পুজো করে তারপর এদেরকে একটুখানি প্রসাদ খাইয়ে দিল। আর এখানে গৌরনিতাইয়ের থেকে নিতাই না গৌর জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু সে বারবার ক্যামেরাতে ফোকাস করে পোজ দিচ্ছে আর হচ্ছে গিয়ে চিজ দেখাচ্ছে বারবার, আর সেটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল। তো আর পাশের জন শুধু বারবার ওর হাতটা নামিয়ে দিচ্ছে টেনে টেনে, এই দেখো আবার শুরু করেছে। তো আসলে ভাবছিল যে হয়তো ওর ফটো তোলা হচ্ছিল, তো ওই জন্য বারবার ও পোজ দিচ্ছিল ক্যামেরার দিকে তাকিয়ে। তো যাই হোক, এখানে কাজ সম্পন্ন হয়ে গেছে আর ওদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন ঘুম থেকে উঠে তারপর যাচ্ছি হচ্ছে গিয়ে সেই মন্দিরে। তো মন্দিরে মালসা ভোগ বললো দেবে। তো আমার তখন একটু শরীরটা খারাপ লাগছিলো, তখন বৌদি আর মাইমা আগেই চলে গেছে। আমি বললাম আমি একটু পরে যাচ্ছি, একটু রেস্ট নিয়ে তারপরে যাচ্ছি। এখন আমি রেডি টেডি হয়ে গেছি, তো চলো এখন বেরোনো যাক আর বেরিয়ে দেখা যাক ওখানে কি হচ্ছে। চলো।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Ram Ram Hare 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 Krishna. তুমি খাবে না, মাথা জল।
এই পাশে দাঁড়াবি, দেবো। হ্যাঁ, ওর মাথায় দিয়ে নাই নেব।
ও বাবা, তুমি হরে কৃষ্ণ করেছো?
তিলক টেনে নাও তো। দিয়েছি তো, কই?
হ্যাঁ, তো মন্দিরে এসে দেখছি যে বিশাল একটা ব্যাপার। তো এখানে প্রচুর মালসা এখানে দেওয়া হয়েছে, আর এইদিকে মালসা প্রসাদ অনেক মাখাও হচ্ছে, যেগুলো মানে কি অন্য জায়গার থেকে হয়তো আসে বা মেলাতে আসে অনেকে, তারা এখানে নিয়ে যায় প্রসাদ, এই প্রসাদগুলো। আর যারা মালসা দেয় তারা মালসা নিয়ে যায়। তো যার মালসা সে মাথায় করে নিয়ে যায়। তো এখানে ওই জন্য পাপার মালসা যেহেতু, ওই জন্য পাপার মাথায় একটু তুলে দিয়েছিলাম। তো তারপরে আমরা সেদিনকে মেলায় ঢুকিনি। তো মেলায় এখানে বৌদিভাই একটুখানি ফুচকা খাচ্ছিল, আর আমি সেদিনকে খাইনি ফুচকা। তো দেখতে পাচ্ছ যে এতটা ভিড় মেলায়, সেদিনও প্রায় তিন দিন হয়ে গেছে মেলা, তাও এতটা ভিড়। তো চলো এবার মেলা থেকে বাড়ি যাওয়া যাক।
একটা তো
না, ওরা এখন মানে কন্টিনিউ করছে, রেডি করছে।
না রেডি আছে, হ্যাঁ দুটো নিয়ে নিবি মা।
থাক থাক, ঘুমাবে।
ই তো আমরা বাড়ি চলে এসেছি, আর এখানে খাবার নিয়ে চলে এসেছি আমরা। এখানে রোল আর এখানে মোমো। আমি আর বৌদি ভাই খাবো, চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে মালসাটা খোলা হবে এখন, মানে খোলা হয়ে গেছে, দেখাই চলো। এগুলো এই সেই মাখাটা, ও একটা তো মাখা হয়ে গেছে।
একটা একটা
দুটো মালসা ছিল, একটা আমার মাথায়, একটা বৌদি ভাইয়ের মাথায়। একটা এই যে খালি, এটা মাখা হয়ে গেছে,
এইটুখানি আছে, সবাই সবাইকে দিয়ে একটুখানি আছে।
গামলায় করে মেখেছে, সবাইকে প্রসাদ ফোসাদও দিয়েছে।
ছানা মিষ্টি,
ওপরে ছানা, এটা এটা ছানা নাকি? এটা মাখা সন্দেশ না?
এটা ছানা, এটা মাখা সন্দেশ, এটা মিষ্টি,
হ্যাঁ,
ছানাও দিয়েছে।
এগুলো বড়া, এটা কি, এটা দই, কলা।
দই দই, আর নিচে সব চিড়ে প্রসাদ, লুচি আর ঘাটানো ঘেটানো।
মালপোয়া টাকা হয়েছে।